গত ফেব্রুয়ারি মাসে নাগেরবাজার অঞ্চল থেকে এক মহিলার কাছ থেকে খোয়া যায় কিছু গহনা। এই গহনা খোয়া যাওয়ার বিষয়ে তিনি অভিযোগ দায়ের করে নাগেরবাজার থানায়। এরপর তদন্তে নেমে নাগেরবাজার থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে এবং খোয়া যাওয়া গয়নাগুলি উদ্ধার করা হয়েছে। অপরদিকে আরও একটি চুরির ঘটনা ঘটে দক্ষিণ দমদম পৌরসভা 10 নম্বর ওয়ার্ড এলাকায়। একটি কনস্ট্রাকশন সাইটের মোটর পাম্প চুরি হয়েছে এবং সেই চুরির বিষয়ে অভিযোগ দায়ের হয়েছিল নাগেরবাজার থানায়। নাগেরবাজার থানার পুলিশ তদন্তে নেমে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে জয়নগর ও ক্যানিং থেকে এবং তাদের কাছ থেকে জলের পাম্পগুলি উদ্ধার করা হয়। এই ব্যাপারে এসিপি দমদম শ্রী পার্থ মণ্ডল কি বলছেন তা শোনাবো।
22শে ফেব্রুয়ারি একজন ভদ্রমহিলা, উনি নাগেরবাজারে মিনি মার্কেটের কাছে এসেছিলেন। ওনাকে দুটি ছেলে সামনে একটি এনভেলাপ ফেলে বলে যে আপনার কিছু পড়ে গেছে, এই ইয়ে করে ভদ্রমহিলাকে কিছুটা হিপনোটাইজ মতো করে ওনার হাত থেকে ওনার যা সোনার ব্যাঙ্গেল এগুলো ছিল, এগুলো খুলে নেয়। সাবসিকুয়েন্টলি উনি থানায় এসে কমপ্লেন করেন। ওই কেসের পার্সু করতে গিয়ে নাগেরবাজার থানা।
ক তারিখে স্যার একটু বলবেন?
হ্যাঁ?
ক তারিখে হয়েছে এটা?
এটা 22 ফেব্রুয়ারি 2025। নাগেরবাজার থানা এবং নাগেরবাজারের ওসির নেতৃত্বে টিম দুজনকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর সাবসিকুয়েন্টলি ওই পুরো অর্নামেন্টটা আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি। দুজনই অ্যারেস্ট হয়েছে, দুজনে পুলিশ রিমান্ডে ছিল। একজন আগেই অ্যারেস্ট হয়েছিল, এখন আর আরেকজন রিসেন্ট অ্যারেস্ট হয়েছে। এই হচ্ছে একটা কেস।
আর এটা এক মিনিট, জানতে চাইছি যে কোথা থেকে অ্যারেস্ট হলো আর কি কি সোনা উদ্ধার হয়েছে সেগুলো একটু যদি বলেন।
দুটো ব্যাঙ্গেল, একটা আপনার রোল গোল্ডের একটা চেন আর একটা আংটি, সোনার আংটি।
কোথা থেকে অ্যারেস্ট হলো?
ওদের পজেশন থেকেই অ্যারেস্ট হয়েছে ওদের।
আমাকে বললো, আমি বললাম, আমি যাচ্ছি, করে দিচ্ছি, অসুবিধা
Was precipitated by the dastardly act at Pahalgam.
দিয়ে ভালো আসবে।
Have already been detailed.
Ready করে নি।
Targets
একটু রেডি করে নি, দাঁড়াও।
রেডি করে নি sir.
Nine selected targets. The target systems that were given to the Indian Air Force were the notorious training camps at